দাঁড়াও গো দাঁড়াও, স্ক্রল করে ছুটতে পালিয়ে যেও না মাছ দেখে নাক সিটকে। দাঁড়াও, তোমাদেরকে আজকে একটা নতুন রেসিপি শেখাবো। আজকে কোনো ব্লগ না, হ্যাঁ, আমি এটা একটা কেরালার ফ্রেন্ডের কাছ থেকে শিখেছি। আর এই মাছটা দেখে নিশ্চয়ই চিনতে পারছো না, এই দেখো, এটার নাম হচ্ছে যে ব্ল্যাক টুনা ফিশ। তো আমি প্রথমেই প্রায় ওই এক কিলো মতো একটা টুনা ফিশ কিনে দোকান থেকেই ওর স্কিন রিমুভ করে ছোটো ছোটোভাবে কাট করে নিয়ে এসেছিলাম। আর এর ভেতরে যে কাঁটাগুলো থাকে ওগুলোকেও ফেলে দেওয়া হয়েছিল। ঠিক ওই ভেটকি মাছের ফিলে যেমন বের করে ওরকম ফিলের মতো করে প্রথমে বের করে তারপর ছোটো ছোটো করে কেটে নিয়েছিল। আর আমি সেটাকে নিয়ে এসে নুন হলুদ ধনে গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপরে এই যে কড়াইতে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে গরম করে মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিতে হবে। তো এই রেসিপিটা আমার একটা তামিল ফ্রেন্ডের কাছ থেকে শেখা। যেহেতু হাজব্যান্ডের কর্মসূত্রে আমাদেরকেও তার সাথে দুবাইতেই থাকতে হয়, সেহেতু অনেক রকম মানুষের সাথে আমাদের হয়েছে। তারই মধ্যে একজন ছিলেন তামিল, আর সে হয়ে গেছে আমার ফ্রেন্ড। তো ফ্রেন্ড হয়ে গেলে কি হয়, দুটো মেয়ে এক জায়গাতে থাকলে যে বিভিন্ন ধরনের রান্না করে এ ওকে দিচ্ছে, সে তাকে দিচ্ছে, এইভাবে হতে হতে ও একদিন আমাকে এই মাছের আচারটা খাইয়েছিল। তো এটা আমার এত পছন্দ হয়েছিল যে ওকে আমি বলেছিলাম তুমি আমাকে এটা বানিয়ে দাও, আমি এটা আমার বাড়ি নিয়ে যাব এবং সবাইকে দেবো। তো দেখো, কথা বলতে বলতে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি কিছু মাছ, আর কিছু মাছ আবারও ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই রেসিপিটা কেরালার কিন্তু ভীষণ ফেমাস একটা ডিশ, কারণ এরা কারণ ওরা বলে নাকি শুধুমাত্র ভাত আর এই ফিশ পিকেল দিয়েই ওদের পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর সত্যি এত অসাধারণ হয়, এটাতে তেমন কোনো উপকরণ লাগে না। এতে শুধুমাত্র একটু বেশি করে রসুন, আদা আর লাগে কাঁচা লঙ্কা। রসুনের পরিমাণটা তবে আদার তুলনায় একটু বেশিই দিতে হবে। আর ওগুলোকে শুকনো অবস্থাতেই ধুয়ে নিতে হবে, কাটার পরে ধোয়া যাবে না, একদম জল ছাড়াই ওটাকে পেস্ট করতে হবে। আর দেখো এখানে আমি কিছুটা ওই এক চামচ কি দেড় চামচ মতো মেথি দিয়েছিল, ওটাকে জাস্ট হালকা রোস্ট করে এই একটা হামানদিস্তার মাধ্যমে আমি এটাকে একটু জাস্ট থেতো করে নেব। তো চলো দেখতে থাকি রেসিপিটা এবার কিভাবে বানাচ্ছে ও। তো কথা বলতে বলতে ও এদিকে তেলের মধ্যে প্রথমেই ওই রসুন বাটাটা দিয়ে দিয়েছিল, যেটার মধ্যে একদমই জল ছাড়া পেস্ট করা ছিল। তোমরা আদা রসুনের বাটার পেস্টটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা একদমই জল ছাড়া। তো প্রথমেই রসুনটাকে দিয়ে হালকা একটু ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দিল আদা বাটা। তো ওটা দিয়ে নাড়ার পর দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা বাটা। সবগুলোকে একসাথে মিক্সড করব। তারপর এখানে দিয়ে দেবো কারি পাতা। তো যেহেতু সাউথ ইন্ডিয়ান ডিশ, কারি পাতা ছাড়া তো ওদের কোনো ডিশই হয় না, তো সেই জন্য এখানেও ওরা কারি পাতা ইউজ করে। তারপর এখানে দিল এক চামচ মতো ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ঝালটা কিন্তু একদম দেখে বুঝে দিতে হবে, যেহেতু মাছে আগে থেকে লঙ্কা মাখানো ছিল। আর এখানে কাশ্মীরি লঙ্কাটাও হালকা একটু ঝাল হয়। আর এখানেই দেখো এক ছোটো চামচের এক চামচ ঝাল লঙ্কা দিল, আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তো সেই জন্য ঝালটা একটু বুঝেই দিতে হবে। তারপরে ওই দেড় চামচ মতো ধনে গুঁড়ো দিল। তো এগুলো দিয়ে সব একটু ভালোভাবে মিক্সড করে নেব। আর এর মধ্যে অ্যাড করতে হবে ওই এক দু পিঞ্চ মতো হিং। তো হিংটা এই রান্নার মধ্যে দিতেই হয় বলে, এই যে আমি দেখো দেখিয়ে দিচ্ছিলাম, আমি না প্রথমে এটা বুঝতেই পারছিলাম না যে এটা কী পাউডার ও বলছে। তো তারপর আমরা অ্যাকচুয়ালি হিং পাউডারের সাথেই পরিচিত, আমি জানতাম না ইংলিশে এটা বলে বলে। তো তারপর আমি সার্চ করে দেখলাম যে আচ্ছা এটা হিং।
তো তারপর এই যে এটাকে দেখো একদমই মানে জল দেওয়া যাবে না, যেটা বল বলছি বারবার করে। ওটাকে ভালোভাবে নাড়ার পর কষিয়ে নেওয়ার পর হালকা মানে গরম জল অ্যাড করতে হবে অল্প অল্প করে। তো গরম জল অ্যাড করে এই গ্রেভিটা বানাবো। তো দেখো এই যে এখানে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছে, তো একদম ক্রিম ক্রিম গ্রেভি গ্রেভি হয়ে গেছে। তারপর এরকম অবস্থাতে একটু দিয়ে দিচ্ছি নুন। তো এটা টেস্ট অনুযায়ী দিতে হবে, মাছেতেও অনেক পরিমাণে নুন দেওয়া থাকে, আমি বারবার করে বলছি নুন ঝালটা যে যার টেস্ট অনুযায়ী দেবে। আর তারপর এখানে দিতে হবে কি ওই আগে থেকে যে ভেজে রাখা মাছগুলো, সেই মাছগুলো এই যে এরকম তেল ছাড়া দেবে যখন, তো এই অবস্থাতেই আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি এখানে সব দিয়ে দেবো। তোমরা যদি চাও না একবার বানিয়ে দেখতে পারো, বিশ্বাস করো এত অসাধারণ লাগে, একবার খেলে তোমাদের মনে হবে বারবার এটা বানাই এবং খাই, মানে যেটা আমার হয়। তো ইন্ডিয়াতে না এই মাছটাকে ওই সার্ডিন ফিশ বা এরকম ধরনের কিছু মাছ বলে বিক্রি হয়, আমার ঠিক জানা নেই। তো মাছটা তো ওই জন্যই প্রথমে দেখিয়ে দিলাম যাতে তোমরা চিনে নিতে পারো এটাকে কী বলে বিক্রি হয় এবং কী মাছ এটা। আর এটাকে একটু যেহেতু কয়েকদিন অনেকটা পরিমাণে বানাচ্ছি, স্টোর করার জন্য একটু ওই লেবুর রস বা এখানে ও দিচ্ছিল ওই যে হোয়াইট ভিনিগার, তো এখানে লেবুর রস দিলেও হবে হোয়াইট ভিনিগারের জায়গায়। ব্যাস তারপর আর কি এই যে নাড়তে চাড়তে একটুক্ষণ ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেবো, তারপর প্যাক করে রেখে দাও।